ফলাফল ফাঁস, শতভাগ নিশ্চিত ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। পাকিস্তান সুপার লিগ পিএসএল এর 22তম ম্যাচে পেশোয়ার জালমি মুখোমুখি হবে ইসলামাবাদ ইউনাইটেডের। এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, পিএসএল এর 22তম ম্যাচে পেশোয়ার জালমি মুখোমুখি হবে ইসলামাবাদ ইউনাইটেডের। এই খেলাটি অনুষ্ঠিত হবে গাদ্দাফি স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় রাত 9টায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা ইসলামাবাদ ইউনাইটেড ইতিমধ্যে 6টি ম্যাচের মধ্যে 5টিতে জয়লাভ এবং একটিতে পরাজয় বরণ করে 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে। অপরদিকে পেশোয়ার জালমি 6টি ম্যাচের মধ্যে 2টিতে জয়লাভ এবং 4টিতে পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে। তাই বোঝাই যায় আগামীকালকের এই ম্যাচটি পেশোয়ার জালমির জন্য হতে যাচ্ছে অস্তিত্ব রক্ষার ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে এবারের পিএসএলে ইসলামাবাদ ইউনাইটেড অনেকটাই ধারাবাহিক পেশোয়ার জালমির তুলনায়। তবুও ম্যাচের দিন যে দল ভালো খেলবে, খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। এই ম্যাচে ক্রিকেট বিশ্লেষকদের মতে ইসলামাবাদ ইউনাইটেডই এগিয়ে থাকবে। তবে সবাইকে চমকে দিয়ে পিএসএলের এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি পেশোয়ার জালমির পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে পেশোয়ার জালমি এগিয়ে থাকবে ইসলামাবাদ ইউনাইটেডের তুলনায়। দর্শক, পিএসএল এর 22তম ম্যাচে কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সের মাধ্যমে।